নদীবিধৌত ব-দ্বীপ বাংলাদেশে প্রতি বছর নদীগর্ভে তলিয়ে যায় অসংখ্য এলাকা। জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতার কারণেও বাংলাদেশ ও উপকূলীয় অঞ্চলের অসংখ্য মানুষ রয়েছে ঝুঁকির তালিকায়। তবে এত সব প্রাকৃতিক শঙ্কা আর অনিশ্চয়তার মাঝেও বাংলাদেশের জন্য রয়েছে একটি বড় সুসংবাদ। দেশের দক্ষিণ পূর্বের বিস্তীর্ণ এলাকা জুড়ে এখন নতুন জমি এবং সেখানে নতুন বসতি গড়ার এক নতুন অধ্যায় তৈরি হচ্ছে। এটি নিচ্ছক নদীভাঙা মানুষের গল্প নয়, এটি দেশের ইতিহাসে একটি নতুন ভূমির জন্ম, নতুন অর্থনীতির সম্ভাবনা এবং প্রাকৃতিক বৈজ্ঞানিক ঘটনাবলীর সম্মিলন। প্রশ্ন হচ্ছে, কোথায় কোন তিন দ্বীপ এক হয়ে তৈরি হচ্ছে বৃহৎ ভূখণ্ড, আর এই ভূখণ্ড বাংলাদেশের জন্য কি সুফল বয়ে আনবে? দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চারপাশ জুড়ে খোলা প্রান্তর, শো শো শব্দ যেন এক নিভৃত প্রকৃতির কথা বলে। পূর্বে সীতাকুণ্ডের পর্বতমালা আর পশ্চিমে মেঘনার জলরাশি। নতুন জেগে ওঠা চরের পথ ধরে এগুতেই চোখে পড়ে এক বিরান ভূমি, যেখানে মাটির উপর লবণের সাদা আস্তরণ। জনবসতি দূরের কথা, পশু পাখিরও দেখা নেই, আর নাম না জানা ঝোপ ও ঘাস। সরু খাল দিয়ে কোথাও কোথাও বইছে পানির প্রবাহ। এই ভূমি একসময় নদীর তলায় ছিল, আজ সেই নদীর বুক চিরে উঠে এসেছে নতুন পৃথিবী, নতুন চর, নতুন আশ্রয়, নতুন সম্ভাবনা। মেঘনার মোহনায় ধীরে ধীরে এক হয়ে যাচ্ছে তিনটি দ্বীপ, সন্দ্বীপ, স্বর্ণদ্বীপ, পূর্বে জাহাইজ্জার চর ও ভাসানচর। এই তিন উপকূলীয় দ্বীপ এক হয়ে তৈরি হচ্ছে এক বৃহৎ ভূখণ্ড। তিন যুগ ধরে সন্দ্বীপ সাগর যে জমি কেড়ে নিয়েছিল তা আবার ফেরত দিচ্ছে। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন এই চিত্র তুলে ধরেছে। এই ঘটনাকে জলবায়ু পরিবর্তনের ঝুঁকির মধ্যেও এক ভিন্ন ও ব্যতিক্রমী আশার ও সম্ভাবনার দিক হিসেবে দেখা দিচ্ছে। মাটি এখানে নরম, তাজা পলিমাটির গন্ধে ভরপুর। দূরে চোখে পড়েছে গবাদি পশুর চাষাবাদের জন্য তৈরি কেল্লা, গাছগাছালি আর মহিষের দলের আনাগোনা।
নদী ভাঙনে ঘরহারা মানুষগুলো আবার ফিরে এসেছে এই চরে, নতুন করে ঘর তুলছে, জীবন গড়ছে। 3 দশক আগে যারা ভিটেমাটি হারিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছিল, নতুন এই ভূমি সাগরে ভিটেমাটি হারা মানুষের কাছে পূর্বপুরুষের ঠিকানা ফিরে পাওয়ার মতো অনুভূতি এনে দিয়েছে। কেউ বাঁশ দিয়ে ঘর বেঁধেছে, কেউ বা খুঁটি পুঁতে রেখেছে। জমি এখনো কারো নামে হয়নি, সরকারি ভূমি জরিপও হয়নি, তবুও মানুষ এসেছে, স্বপ্ন বুনেছে। কারণ এই জমি শুধু মাটি নয়, তাদের পুরনো স্মৃতি, বেঁচে থাকার অবলম্বন এবং সম্ভাবনার প্রতিচ্ছবি। মেঘনা মোহনায় নতুন নতুন ভূমি জেগে ওঠার পেছনে আছে এই অঞ্চলের প্রাকৃতিক বৈশিষ্ট্য। বাংলাদেশের উপকূলে এই অংশটি বরাবরই পলিপ্রবাহে ঘটিত। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বিশেষ করে মেঘনা মোহনায় নদীর মাধ্যমে যে বিপুল পলি সাগরে আসে, তার একটি বড় অংশ এখানে জমা হয়ে তৈরি করেছে নতুন ভূমি। অন্যদিকে খুলনা বা দক্ষিণ অঞ্চলের উপকূলে পলল দিয়ে ভূমির গঠন প্রক্রিয়া দ্রুততর হয় না। এর কারণ হল এই অঞ্চলের কাছে থাকা বঙ্গোপসাগরে swatch of no ground, যা বিশ্বের বৃহত্তম ডুবোগিরি খাত। এখানে বিপুল পলি গিয়ে জমা হয়, যা আর ফেরত আসে না। ঠিক এর উল্টো হল উপকূলীয় মেঘনা মোহনা। গত কয়েক দশকে এই অঞ্চলে নতুন নতুন ভূমি জাগছে, তাতে গড়ে উঠেছে নতুন একটি কৃষি জগৎ, সবুজ চর। প্রায় ৮০ বর্গ কিলোমিটার আয়তনের এলাকা জুড়ে সবুজ চরের জমিতে ধান, মাছ আর গবাদি পশুর অভাব নেই। কয়েক হাজার হেক্টর জমিতে আমন ধান হয়, যার পরিমাণ প্রায় ২০,০০০ টন, যার বর্তমান বাজার মূল্য কয়েকশো কোটি টাকা। বর্ষায় এখানকার খাল বিল থেকে উঠে আসে প্রায় ২,৫০০ টন সামুদ্রিক মাছ। শুকনো মৌসুমে এই চরে ঘুরে বেড়ায় প্রায় ৩০ থেকে ৪০ হাজারের মতো গরু, মহিষ, ভেড়া। বর্তমানে এই চরে প্রায় ৭,০০০ পরিবার স্বনির্ভর হচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, এই নতুন ভূমিতে বসবাস কতটা উপযোগী ও নিরাপদ? গবেষকদের মতে, কোনো এলাকায় নতুন নতুন ভূমি গঠন হলে সেখানে অন্তত ২০ বছরের আগে মানব বসতি গড়ে তোলা যুক্তিযুক্ত নয়।
মৃত্তিকা বিজ্ঞানীরা বলেন, প্রথম দিকে এসব এলাকায় বন তৈরি, এরপর গোচারণ ভূমি, তারপর মানুষের বসতিতে ব্যবহৃত হয়। তবে এসব নদী মধ্যে বা নদী পাড়ে গড়ে ওঠা জনপদ হঠাৎ বিলীন হবে না, এর কোনো নিশ্চিত নয়। দেখা গেছে 50 বছর পরও কোনো কোনো জনপদ বিলীন হয়ে গেছে। ভাঙা গড়ার খেলা এই অঞ্চলের একটি বৈশিষ্ট্য, এটা মাথায় রাখতে হবে। আরও একটি প্রশ্ন থেকে যায়, এই জমির মালিক কে বা কারা? আইন অনুযায়ী নদী ভাঙনে যে জমি হারায় সেটি পুনরায় জেগে উঠলে আবার আগের মালিকরা কিছু শর্তের বিনিময়ে মালিকানা ফিরে পায়। তবে নদী বা সমুদ্রবর্তী এলাকায় নতুন করে ভূমি জেগে উঠলে সেখানে দিয়ারা জরিপ হয়। এই জরিপের মাধ্যমে ভূমির নকশা ও রেকর্ড প্রস্তুত করা হয়। সন্দ্বীপ বা এর কাছাকাছি এলাকার চরগুলোতে দিয়ারা জরিপ এখনও হয়নি। আইন মেনে নতুন জায়গা চরের মালিকানার বন্টন না হলেও স্থানীয় অনেকেই এসব অঞ্চলে ফিরে আসছেন, জমিজমা চাষাবাদ শুরু করেছেন। এই চরে কিছু পরিবার এসেছে। এরা নদী ভাঙা মানুষ, আশ্রয় প্রত্যাশী ভূমিহীন কৃষক। সাধারণত দেশের প্রায় সর্বত্র নতুন জেগে ওঠা জমি নিয়ে সংঘাত দেখা গেলেও সন্দ্বীপ এর ব্যতিক্রম, অন্তত এখনও পর্যন্ত। তবে রাজনৈতিক প্রভাবশালীরা চর দখলে নেমে নতুন শঙ্কার জন্ম দিয়েছে। নতুন জেগে ওঠা ভূমিকে স্থানীয় লোকজন প্রকৃতির আশীর্বাদ বলেই মনে করেছেন। তবে লক্ষণীয় হল, সব কাদামাটি এলাকা স্থিতিশীল ভূমিতে রূপান্তরিত হয়নি। কিছু অংশ নতুন ভূমিতে পরিণত হলেও কিছু অংশ আবার জোয়ারের তোড়ে ধুয়ে গেছে। নদী ভাঙা গড়ার খেলার মধ্যে দাঁড়িয়ে থাকা পলল ঘটিত বাংলাদেশের এই দক্ষিণ প্রান্তের ভূমি জেগে ওঠাকে নতুন কৃষি জগতের উত্থান, সঠিক জাতীয় নীতিমালা ছাড়া এই নতুন সম্ভাবনাও শোষণের গল্প হয়ে যেতে পারে। যদি আমরা সঠিকভাবে এর দিকে তাকাই, তবে হয়তো অজস্র মানুষের স্বপ্ন পূরণ হবে।